আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশ আমাদের 14 গোষ্ঠীর দেশ, আমরা এখানে উড়ে আসি নাই।
কেন আমরা ভারতে চলে যাব? এই দেশ কি আমার না? আমরা বাঙালি জেগে উঠেছি, আমরা হিন্দু জেগে উঠেছি।
যেই মন্দির ভাঙতে আসবে তাকে একবারে ভেঙে গুঁড়ে চুড়িয়ে দিবেন।
উপর যেই নির্যাতন হচ্ছে সারা দেশব্যাপী, সেটার তীব্র প্রতিবাদ হোক এবং যারা এই সংখ্যালঘু নির্যাতনের সাথে জড়িত প্রত্যেককে খুঁজে বের করে আইনের আওতায় শাস্তি দেওয়া হোক।
Awami League যখন জনগণের সামনে দাঁড়াতে পারে না, তখন হিন্দুদের ঢাল হিসেবে ব্যবহার করতে চায়। এটা হচ্ছে তাদের একটি হিংস্র খেলা। যখন তারা আন্দোলনে হেরে যায় তখনই তারা বলবে হিন্দু ভাইদের উপরে নির্যাতন করা হচ্ছে।
তারা দেশের বাইরে গিয়ে চক্রান্ত করে এই বিপ্লবকে তারা ধ্বংস করে দিতে চায়। আপনাদেরকে সজাগ থাকতে হবে। তারা আবার হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ হচ্ছে, হামলা হচ্ছে, এই অভিযোগ তুলে তারা আজকে দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করতে চায়। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই এই স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, সেই আদর্শে তিনি পরিষ্কার করে বলেছেন এখানে কোনো ধর্মের কোনো প্রাধান্য থাকবে না। এখানে সব নাগরিক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কেউ সংখ্যালঘু সম্প্রদায় নয়, সকলকে একসাথে এই দেশের জন্য কাজ করতে হবে। তাই আজকে যারা ষড়যন্ত্র করছে, সাম্প্রদায়িকতার নাম করে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
Mirza Fakhrul ইসলাম বলেন, স্বৈরাচার হাসিনার পতনের পর তার দোসররা এই দেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করে তুলতে চাইছে। তাদের উদ্দেশ্য ভালো নয়। তারা ভুলে গেছে তাদের নেত্রী জনরোষের মুখে পড়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। হাসিনা এই দেশ ও দেশের মানুষের ওপর অনেক নির্যাতন ও শোষণ, লুটপাট করেছে যে দেশের কোনো মানুষ আর তাকে চায় না। আওয়ামী লীগের এই দুঃশাসনের সময় বিএনপির হাজারো নেতাকর্মীর নামে মামলা, গ্রেপ্তার, অত্যাচার, গুমখুন করা হয়েছে। কিন্তু তারপরও এই দেশের মানুষ হাল ছেড়ে দেয়নি। তারা হাসিনা সরকারের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন করেছে, রাস্তায় নেমে এসেছে। হাজার বছর ধরে এই বাংলাদেশের মাটিতে হিন্দু মুসলমান সহ সব ধর্মবর্ণের মানুষ একসঙ্গে মিলেমিশে বসবাস করে আসছি, একে অপরের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করি। কিন্তু তারা পরাজিত হয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে এখন প্রমাণ করতে চাইছে এই দেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন হচ্ছে। বিশ্বের কাছে বাংলাদেশকে হেয় করতে চাইছে। bnp পরিষ্কার করে বলতে চায়, রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে যে পরিস্থিতি সৃষ্টি হয় তা ধর্মীয় নয়, তা রাজনৈতিক। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, গত ১৫ বছরে এই দেশের মানুষ ভোট দিতে পারেনি। তরুণরাই এই দেশের শক্তি, তারা জেগে উঠেছে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাদের হাত ধরেই দানবের পতন হয়েছে এবং বাংলাদেশ মুক্ত হয়েছে।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.